রহিম রহমান।
সওয়াল, আজকে আমি ফারুক হোসেন Tezpur gram Tvতে জাহিদার সঙ্গে। অনেক দর্শক কমেন্টে জানিয়েছে জাহিদার নাত নাকি খুব ভালো লাগে, আর অনেকে বলেছে জাহিদার মুখ দিয়ে নাচ শুনতে চাই, নাচ শুনতে চাই। তো তুমি কমেন্ট পড়েছো কি Tezpur gram Tvতে একবার?
হ্যাঁ, আমি পড়তে থাকি, ওরা বলতে থাকে যে নাচ শুনবো, নাচ শুনবো। তো
মিনিমাম আমি যদি কাউন্ট করতে যাইতাম প্রায় 2K-র উপরে কমেন্ট হবে, মানে 2000-এর উপরে মানুষ হবে খালি জাহিদার কণ্ঠ দিয়ে নাচ শুনবে। তো আজকে বেশি দেরি না করে সকল দর্শককে তুমি নাচ শুনিয়ে দাও।
হুম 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 হুম। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারবার। ইয়া রহিম রহমান, ইয়া করিম মেহেরবান, ইয়া রহিম রহমান, ইয়া করিম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। বুঝে না বুঝে হাজার পাপে সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, জেনে না জেনে হাজার পাপে সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, তোমার কাছে ফিরে বারবার। রহিম রহমান, ইয়া করিম মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
জাহিদার এই নাচ শুনে এক কথা বলতে গেলে আমার হৃদয় ছুঁয়ে দিয়েছে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এই নাচটা, মানে যে নাচ ভালোবাসেন আর যারা যারা কমেন্ট করেছেন যে জাহিদার কণ্ঠ দিয়ে নাচ শুনবো, তারার কাছ থেকে অনলি একটা করে শেয়ার চাই আমি। একটা করে শেয়ার করুন, আপনারা দেখবো কয়জনে শেয়ার করেন আজকের এই ভিডিওটা। তো আমি ফারুক হোসেন আজকের এই ভিডিওতে নিচ্ছি বিদায়, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।